বনবাসের চোদ্দ বছর পর রাবণ বধের পালা সাঙ্গ করে রাম সীতা অযোধ্যায় ফিরে আসে। কিন্তু সেই নিশ্চিন্ত সুখের দিনেও সীতার মনে রামকে হারানোর একটা অতি ভয়, সেই ভয়কেই কবি ও নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় ফুটিয়ে তুলেছেন তার নাট্যকাব্য সীতায়। অভিনয়ে আছি আমি Nandini Sarkar ও আমার সঙ্গী ভাই স্মৃতিময় ঘোষ। আবহে আছেন আমাদের অতি বন্ধু শুভ্র সেনগুপ্ত। শুরু করছি সীতার নির্বাচিত অংশ।
সরযূর তীর অতি অতি ধীর শিশির শীতল সমীরণ, উড়িছে চকর সুধাপানে ভোর, মর্মর মুখর উপবন। ভরা পরিমলে নিকুঞ্জে বিরলে হেসে ফুল ঢলে ফুল গায়, যেন দিবাশেষে পরিকুল এসে স্নান করে এই জ্যোৎস্নায়। সুধার তরঙ্গে সুললিত অঙ্গে ঢালি নানা রঙ্গে কথা কয় সখী সনে সখী। প্রেয়সী নিরখি ধরণী আজি কি মধুময়।
মনে পড়ে প্রিয়, ঢালিত অমিয় এমনই চন্দ্রমা সেই দিন, গোদাবরী তীর সে পর্ণ কুটির, সেই দিন আর এই দিন।
কোন দিন ভালো?
হৃদয়ের আলো যখনই তুমি কাছে রও তখনই ভালো, সেই পুরা কালো ভালো ভালো নাট এখনো। যবে কাছে থাকো কিছু দেখি নাকো, তোমাতেই রহি মগন। নাথ তুমি ভরা আমরিয়ে ধরা, তুমি ভরা ওই গগন। অহ কি কঠোর সে কদিন মোর, লঙ্কায় ছিলাম যতদিন। বরষের মতো মাস হতো গত, যাইতো মাসের মতো দিন। নয়নের জলে অবসান হলে কোনো মতে নিশা, নীলিমায় উঠিলে তপন, জাগিত এ মন নিত্যই নূতন নিরাশায়।
বরিশার ঘন শীতল পবন বাড়াইত শুধু হে হুতাশ। শরতের শশী উঠিত যেন সে করিতে আমারে উপহাস। বসন্তে প্রাণে কোকিলের গানে ঢালিত যেন সে হলাহল। মলয়ের বায় বিঁধিত এ গায় দূষিত ঠেকিত পরিমল। শত শত চেরি সদা মোরে বেড়ি রহিত বসন্তে কি শীতে, কাটাত দিবস হইয়া বিবশ উৎসব করিত নিশীথে। বিকট হাসিত কভু বা শাসিত, কভু বা করিত পরিহাস। তারা বুঝিত না এ তীক্ষ্ণ যাতনা, এ তীব্র বেদনা বারো মাস। শুধু নিরুপায় অনন্ত দয়ায় চাহিয়া রহিত নীলাকাশ, করিতই শুধু নিজ মনে ধুধু বারিধির নীল জলরাশ। অহ অহ কি কঠিন সেই কয়দিন, কি ঘোর যাতনা দিবারাত। এখনো তা সরি সভয়ে শিহরি, কেঁপে কেঁপে উঠি প্রাণনাথ।
কাছে এসো, কি মিছা ভয় প্রিয়ে, কেন এখনো ভয় পাও? আছো মোর কাছে। সেদিন গিয়াছে প্রিয়সী, সেসব ভুলে যাও। কি হেতু আশঙ্কা? এ নহে তো লঙ্কা, নিহত রাবণ পাপে তার। এ অযোধ্যা ধাম, এ তোমার রাম ঘেরিয়া তোমায় চারিধার তার বাহু দিয়ে। নহে সে ও প্রিয়ে তোমার রক্ষণে বলহীন, এনো মনে সেই দুঃস্বপনে। ভুলে যাও প্রিয়ে সেই দিন।
না না না, জানি নে কেন তা পারি না, কেন তবু চিত্ত সদা ধায় সেই দিন পানে। বারণ না মানে দেখি তবু সে বিভীষিকায়, বিকল হৃদয়ে যেন মুগ্ধ ভয়ে ব্যাধ বান বিদ্ধ হরিণীর মতো। আততায়ী পানে ফিরে চাহি, শুনি ধ্বনি তার মুরলীর, অথবা যেমন পান্থ কোনো জন ব্যাঘ্রের তাড়নে দ্রুত ধায় গৃহদ্বারে আসি, তবু অবিশ্বাসী, তবু ভয়ে ভয়ে ফিরে চায়।
দুর্দিন লঙ্কার হারাইয়া তার শিকার খুঁজিয়া অযোধ্যার দ্বারে আসি ধে, যেন বাধা পেয়ে ঘুরিছে ঘেরিয়া চারিধারে পুরীর। চাই শুদ্ধ সুবিদায় সদাই আমাকে তোমারও হৃদয় হইতে ছিনিয়া লইতে। তাই যদি তুমি কবু হও নেত্র অন্তরাল ক্ষণমাত্র কাল, ভয় হয় পাছে পুনরায় তোমাকে হারাই। শিহরি সদাই কি দিবায় তাই কি নিশায়, রহিলেই একা ভাবি বুঝি দেখা পাবো না কো আর প্রাণনাথ।
না না প্রাণেশ্বরী, সদা বক্ষে ধরি রাখিব তোমারে, মোর সাথ রবে নিরবধি। পাইয়াছি যদি প্রিয়সী।
জানি না পরমেশ কি কপালে আছে, টেনে লও কাছে আরো কাছে, বুঝি এই শেষ শেষ দেখা নাথ।
এ কি অশ্রুপাত, এ কি বিকম্পিত কলেবর, ভয়াকুল হেন এ চাহনি কেন, কেন পাণ্ডু মুখ?
প্রাণেশ্বর,
চিত্ত প্রেয়সীর কি হেতু অধীর, হেন পূর্বে তাহা দেখি নাই। কে হানিল আজ সংশয়ের বাজ ও কোমল বক্ষে বল তাই। এ গদগদ ভাস, এই ঘন শ্বাস, কেন কাঁপে ঘন বক্ষস্থল? ক্রূর বাষ্প হেন নীল নেত্রে কেন পরে গড়াইয়ে অশ্রু জল?
টেনে লও বুকে।
গৃহ অভিমুখে এখন প্রেয়সী চলো যাই। রজনী গভীর, সরযূর তীর ঢাকিয়া আসিছে কুয়াশায়। ওই দেখো ঘুমে ঢুলে পড়ে ভূমে সমীরণ, চন্দ্র অস্ত যায়। দূর করো তবে এ কল্পনা সবে, শয়ন মন্দিরে চলো যাই, শয়ন মন্দিরে চলো যাই।